আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের কাছে একটি জীবন ঘনিষ্ঠ প্রশ্ন এসেছে। এখন আমরা কোরআন এবং সুন্নাহর উপর ভিত্তি করে সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। এক ভাই প্রশ্ন করেছেন, ফরজ নামাজের পরে হাত তুলে মোনাজাত করা যাবে কি? এর সুন্নাহ সম্মত নিয়ম কি? সম্মানিত দর্শক শ্রোতা, প্রত্যেকটি হাদিসের কিতাবেই একটি কমন বাব আছে, সেটি হচ্ছে বাবু যিকর বাদ সালাতিল মাফরুযা, ফরজ নামাজের পরে জিকির আজগারের বাবসমূহ। তো আমরা সেখানে সহিহ হাদিসগুলোতে লক্ষ্য করলে দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে সালাম ফিরিয়ে তিনি কি করতেন। সহিহ হাদিসের মধ্যে এসেছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফারাগা মিন সালাতিহি ফাকালা আস্তাগফিরুল্লাহ। অন্য একটি হাদিসে এসেছে, নামাজ শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহু আকবার। সকল সাহাবীরা তার সাথে বলতো আল্লাহু আকবার। এত জোরে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হতো, ইহতাজ্জাল মসজিদ, যে ধ্বনির জন্য মসজিদ কেঁপে যেত। এরপরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 মারাতান সালাসা। তিনবার এটা পড়ার পরে অন্যান্য দোয়াগুলো পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে আয়াতুল কুরসি পাঠ করতেন, আরও বিভিন্ন মাসনুন দোয়াগুলো পাঠ করতেন। এগুলো হচ্ছে সুন্নাহ সম্বলিত নামাজের পরে যে আমলগুলো করব সেগুলো। তবে আমাদের দেশে যেটা ট্র্যাডিশনাল সিস্টেম হয়ে দাঁড়িয়েছে, নামাজের পরপরেই খুব উচ্চস্বরে একটা মোনাজাত দিতে হবে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা তার কোনো সাহাবায়ে কেরাম তার জীবদ্দশায় করেননি, সম্মিলিত মোনাজাত। এক্ষেত্রে আপনি যদি সুন্নাহ পালন করতে চান তাহলে নামাজ শেষ করে আপনাকে তাসবিহ পড়তে হবে। তবে আপনি যদি মোনাজাত করেন সেক্ষেত্রে আমরা আপনাকে নিষেধ করব না, তবে আপনি যেহেতু সুন্নাহ জানতে চেয়েছেন সেক্ষেত্রে আপনাকে সুন্নাহ নিয়মটা বলে দিলাম। এরপরে তাসবিহ তাহলিল পাঠ করার পরে আপনি মোনাজাত করতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু অনেক মসজিদে দেখা যায় নামাজের পরে ইমাম সাহেব মুসল্লিবৃন্দদেরকে নিয়ে এত জোরে উচ্চস্বরে মোনাজাত করে, তার মোনাজাতের সাউন্ডের জন্য যারা মাসবুক হয়ে গিয়েছে, নামাজ এক দু রাকাত পায়নি, যারা পরবর্তীতে নামাজে দাঁড়িয়েছে তাদের সূরা কেরাত পড়তে সমস্যা হয়ে যায়। তো আমরা আমাদের মোনাজাতের জন্য আরেক ভাইয়ের সালাতের মধ্যে কেন ডিস্টার্ব করব, যে কাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেননি। এজন্য আমরা মোনাজাত আপনি করতে পারবেন না, এটা করা হারাম এটা বলছি না, এটা করা না জায়েজ এটাও বলছি না। মোনাজাত আপনি অবশ্যই করতে পারবেন আপনার যদি ইচ্ছে হয়, as your wish, but at first আপনার উচিত হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া তাসবিহ তাহলিলগুলো পড়ে নেয়া। তো সম্মানিত ভাইরা, চলুন আমরা কোরআন সুন্নাহ মেনে সুন্নাহ দিয়ে জীবন গঠন করার চেষ্টা করি, বিদআত মুক্ত সমাজ গড়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।